নমস্কার বন্ধুরা, Cooking With Suparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। যারা মাছ মাংস খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। কিভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই রেস্টুরেন্ট স্টাইলের পনির চিলি বানাবেন সেটি আজ আপনাদের আমি দেখাচ্ছি। চারশো গ্রাম পনিরকে আমি কিউব আকারে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে পরিমাণ মতো লবণ ও স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে আর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। হালকা হাতে এটিকে ওলট পালট করে মেশাতে হবে, যাতে কর্নফ্লাওয়ার আর গোলমরিচ, লবণ সব মিশ্রণটি পনিরের মধ্যে ভালোভাবে লেগে থাকে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে পনির ভাজার পর ওপরের পিঠটা শক্ত হয়ে থাকবে, এটা ভেঙে যাবে না বা খুলে যাবে না। গ্যাসে একটা কড়াই বসিয়ে দেবো। এবার তার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো, দেখে নেবো যাতে তেলটা ঠিকঠাক গরম হয়েছে। এবার ওই কর্নফ্লাওয়ার মাখানো পনিরগুলো একে একে আমি গরম তেলে ছেড়ে দেবো। এবার আস্তে আস্তে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। পনিরগুলোকে আমি কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে। আমি হালকা ব্রাউন করে ভাজবো। এবার ভাজা হয়ে গেলে পনিরগুলো আমি তুলে নেব। এইভাবে আমি সমস্ত পনিরগুলোকেই একে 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 ভাজবো এবং তুলে নিয়ে তারপর একটা প্লেটের মধ্যে সেটাকে রেখে দেব। চিলি পনিরের জন্য আমি নিয়েছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমেটো, একটু রসুন কুচি, একটু আদা কুচি, একটু ধনেপাতা কুচি ও আধখানা লেবু। পনির ভাজা ওই তেলের মধ্যেই আমি প্রথমে রসুন কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি ভাজার পর তার মধ্যে দেবো আদা আর কাঁচা লঙ্কা কুচি, সেটিকেও রসুনের সঙ্গে একটু ভেজে নেব। তারপরে একটু গাজরটা দিয়ে দেবো, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে। গাজরটা খানিকটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ক্যাপসিকামগুলো দেবো এবং তারপরে পেঁয়াজগুলোও দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে অল্প লবণ দিয়ে দেবো। এবার এটার যখন কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। পেঁয়াজটা যখন একটু বেশ নুয়ে আসবে তখন আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। এবার অর্ধেকটা লেবু নিয়েছিলাম, সেটার রসকেও আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে এগ চিলিটা একটু টকটকও লাগবে। সব কিছুকে দিয়ে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ বা ক্যাপসিকামের কালারটা চেঞ্জ হচ্ছে। এবার একটি বাটিতে দু চামচ টমেটো সস নিয়ে নেব, তার মধ্যে এক চামচ সয়া সস, এক চামচ ভিনিগার দিয়ে একটা সসের মিশ্রণ বানিয়ে রাখবো। আর একটা বাটিতে আমি এক চামচ কর্নফ্লাওয়ারকে একটুখানি জলে গুলে রেখে দেবো। এটি আমাদের গ্রেভিটাকে একটু গাঢ় গাঢ় করে দেবে। কড়াইতে যখন সবজিগুলো সব নরম হয়ে যাবে, মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, তখন আমি প্রথমে সসের পেস্টটা ওর মধ্যে দিয়ে দেব। তারপর দেব কর্নফ্লাওয়ার গোলা জলটা, গিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি কি হয়, এর স্বাদটাকে ব্যালেন্স করে, টক মিষ্টি এই ফ্লেভারটাই তো আমরা পছন্দ করি। পনিরগুলোও তো জলের মধ্যে একটু সিদ্ধ হবে, ওই জন্য আমি সসের বাটি ধোয়া জল দিয়ে দেবো। এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো, কারণ এটা একটু স্পাইসি, নামই তো এর পনির চিলি। আর ওপর দিয়ে একটু অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে গ্রেভির মধ্যে পনিরগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ওটাকে দু মিনিটের জন্য কুক হতে দেবো। যদিও পনির ভাজার সময় কুক হয়ে গেছে, তবুও দু মিনিট ধরে গ্রেভির সঙ্গে পনিরটাকে ভালো করে কুক করে নেব। রেডি হয়ে গেল আমার পনির চিলি। এবার আর কি প্লেটে পরিবেশন করব। রুটি, নান, পরোটা, আপনার যা পছন্দ, তার সঙ্গে এটি দুর্দান্ত লাগবে। অপূর্ব স্বাদের এই পনির চিলি, যে না খাবে সে জানবে না এর স্বাদ। আমি এটাকে রুটির সঙ্গে পরিবেশন করব। দুটো রুটির জায়গায় এটি দিয়ে আপনি চারটে রুটি শেষ করে ফেলবেন। একবার হলেও বাড়িতে ট্রাই করুন, দেখবেন বাড়ির সবাই আপনার উপর খুশি হয়ে যাবে। আজকে আমার এই পনির চিলি রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।